new update YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য। যদিও এখন পর্যন্ত লাইভে কোনো দর্শক বন্ধুরা যুক্ত হননি, তো আশা করি কিছুক্ষণের মধ্যেই সকলে যুক্ত হয়ে যাবেন। তো যে বিষয়ে কথা বলবো আজকে সেটি হইল প্রিন্স সিনেমার ফার্স্ট লুক পোস্টার, যে কিন্তু দর্শকদেরকে মানে ঝলক দেওয়ার জন্য পুরোপুরি রেডি। এই মুহূর্তে আমাদের মাঝে একজন বন্ধু লাইভে যুক্ত হয়েছেন, তিনি একটা লাভ রিয়েক্ট দিয়েছেন। সেই বন্ধুর জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে লাইভটি দেখছেন। তো দর্শক বন্ধুরা, প্রিন্স সিনেমার ফার্স্ট লুক পোস্টার কিন্তু রেডি। যেই পোস্টারটি প্রকাশ করার পর সকলে একেবারে চমকে যাবেন। দর্শকরা এতদিনে যেমনটা চেয়েছিলেন ঠিক সেই রকম ভাবেই তৈরি হতে যাচ্ছে কিন্তু সেই শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমার মানে ফার্স্ট লুক পোস্টার। তো প্রিন্স সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান এবং পরিচালক মহোদয় খুবই ক্রিয়েটিভ, মানে খুবই ক্রিয়েটিভ বল ভুল হবে না, খুবই মানে বুদ্ধিমত্তার সাথে তারা এগোচ্ছে। বিগত দিনে যে ভুলগুলো প্রযোজনা প্রতিষ্ঠান এবং পরিচালক মহোদয়রা করেছেন, এনারা কিন্তু এই বিষয়টা থেকে একেবারে সচেতন। সেইটা বললাম কেন, সেটার কারণ হইল প্রিন্স সিনেমার ফার্স্ট লুক যেহেতু রেডি, তারা এখন পর্যন্ত কিন্তু প্রকাশ করেনি। কেননা এখন দেশের পরিস্থিতি স্বাভাবিক না। দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে তারপর কিন্তু এই মানে ফার্স্ট লুক পোস্টারটি প্রকাশ করা হবে। এখন একটি তথ্যসূত্রে জানতে পারলাম যে ঢাকায় বর্তমানে কিন্তু প্রিন্স সিনেমা শুটিং চলতেছে এবং 18ই ডিসেম্বর থেকে প্রিন্স সিনেমার শুটিং ঢাকায় চলছে, প্রথম লটের আর কি। সেখানে কিন্তু তাসনিয়া ফারিন এবং শাকিব খান একই সঙ্গে অভিনয় করতেছেন। লাইভটিতে একটা দিন, আপনার একটা শেয়ার, একটা লাইকে আমরা নতুন ভিডিও বানাইতে উৎসাহিত।
আর এই বিষয়টি নিয়ে আমাদের চ্যানেলে দেখলে বিস্তারিত জানতে পারবেন। লাইভে বলবো, লাইভে তো আসলে বলতে হয়, কিন্তু সম্পূর্ণ ভিডিওটি পাবেন দেখা গেল আমাদের ভিডিওতে, চ্যানেলের ভিডিওতে সন্ধ্যা 7টায় আপলোড হয়েছে। তো দিলাম প্রথম লটের কিছু অংশ শুটিং কিন্তু বাংলাদেশে শুরু হয়ে গেছে। যেহেতু জয়ন্ত সুতার, দাদা আপনি ভালো আছেন? জয়ন্ত সুতার, জয়ন্ত সুতার কমেন্টে লিখেছেন, দাদা আপনি ভালো আছেন? জয়ন্ত সুতার ভাই ভালো আছি। লাইভে যুক্ত হওয়ার জন্য দর্শক বন্ধু, আসলে প্রচন্ড ঠান্ডা পড়ছে, যার কারণে মানে কি বলবো, তো এই মুহূর্তে অনেক দর্শক বন্ধু লাইভে জয়েন্ট হবে, তারপর কথা বলবো। আপনারা লাইভটি একটু শেয়ার করে দেবেন। আসলে চশমা দেওয়ার কারণে আবার এই যে লাইটের ফোকাস করতেছে, যার কারণে একটু খারাপ লাগতেছে। জয়ন্ত সুতার, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? কমেন্ট করে জানিও। তো গতকালকেও লাইভে আসছিলাম, গতকালকে বলেছিলাম যে আজকে লাইভে আবার আপনাদের সাথে, তো চলে আসলাম আজকে আবার লাইভে নতুন একটি আপডেট দেওয়ার জন্য। তো গতকালকে লাইভে যে শাকিব খানের যে ফার্স্ট লুক পোস্টারটি দেখিয়েছিলাম, সেটি কিন্তু ফ্যানমেড পোস্টার। আমি গতকালকে লাইভে শেষের দিকে বলতে চেয়েছিলাম, কিন্তু নেটওয়ার্ক সমস্যার কারণে বলতে পারি নাই। যদিও ফ্যানমেড পোস্টার ওটা, কিন্তু ওটা একদম রিয়েলের মতোই লাগতেছিল। দেখেন দর্শক বন্ধুরা, এই যে প্রিন্স সিনেমার এটিও একটি ফ্যানমেড, মানে দেখে বোঝাই যায় না যেটা ফ্যানমেড পোস্টার। বসকে একদম পুরো অস্থির লাগে। আর গতকালকে যে পোস্টারটি দেখাইছিলাম সেটা এই পোস্টারটি, এই পোস্টারটি, এটি কিন্তু একটি ফ্যানমেড পোস্টার। তবে এই পোস্টারটিতে নাকটা ঠিক আছে, কিন্তু মুখের মুখমণ্ডল শাকিব খানের মতো লাগে না, যার কারণে আসলে আমিও একটু কনফিউশনে ছিলাম, কিন্তু আমি আসলে বিষয়টি একটু সারপ্রাইজ রাখছিলাম। জয়ন্ত সুতার কমেন্ট করেছেন, হ্যাঁ শোনা যায়। তো শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমা নিয়ে তোমার কোনো মতামত থাকলে জানিও, বা তোমার কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের মাঝে আরো একজন দর্শক বন্ধু যুক্ত হয়েছেন, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে new update BD YouTube চ্যানেলের লাইভে যারা যারা যুক্ত আছেন সকলকে রিক্ত কুমারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন রাত বেজে প্রায় 11টার দিকে, প্রায় 11টা বাজতে চলছে। তা আসলে দেরি করে লাইভ থেকে আসার একটাই কারণ, কারণ এই টাইমে সকলেই থাকে, তাছাড়া আমাদের চ্যানেলের ভিডিও তৈরি করতে হয়, তারপর সেই ভিডিও আপলোড দেওয়ার পর আসলে লাইভে আসা। তো আপনারা একটু একটু কমেন্ট করবেন আসলে শোনা যায় কিনা। টুপিটা মাথায় দিই, ঠান্ডা প্রচুর পড়তেছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে 34,000 সাবস্ক্রাইবারের পরিবারের আছি। তো আপনাদের ভালোবাসা থাকলে খুব শীঘ্রই আরো অনেক বড় পরিবার হবে। <clears throat> সবই আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসা না থাকলে আসলে কখনোই এগুলো এত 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 সাবস্ক্রাইবারের পরিবারের মানে পরিবারের হইতে পারতাম না। তো আপনারা আছেন <clears throat> যার কারণেই কিন্তু এটা আসলে সম্ভব হয়েছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যুক্ত আছেন দ্বিতীয় বন্ধু লাইভটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই প্রিন্স সিনেমার যে আপডেটটি আপনারা লাইভের টাইটেলে দেখেছেন, সেই ভিডিওটি কিন্তু আমাদের চ্যানেলে সন্ধ্যা 7টায় আপলোড হয়ে আপনারা সেখানে গিয়ে বিস্তারিত দেখতে পারবেন। তো আমার লাইভে যুক্ত আছেন সকল সাকিবিয়ানদের জানাই অসংখ্য ধন্যবাদ। সোলজার সিনেমার গান এবং টিজার খুব শীঘ্রই আপনাদের মাঝে আসতে চলছে। এটি কিন্তু চমক ছিল, যদিও আমি চমকটি আগে থেকেই আপনাদেরকে বলে দিলাম। আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, পর্যায়ক্রমে সকল আপডেট আপনাদেরকে দেওয়া হবে।
জয়ন্ত সুতার, শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমা নিয়ে তোমার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, এখন কিন্তু প্রচণ্ড শীতকাল, প্রচণ্ড শীত পড়ে। আপনাদের ওখানে শীত পড়ে নাকি একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান। আসলে কি বলবো, বসকে তাহলে দেখেন প্রিন্স সিনেমার প্রযোজক, প্রিন্স সিনেমার যে প্রযোজক শিরিন শারমিন, এবং শিরিন শারমিন কিন্তু যে যুক্ত হয়েছেন, যুক্ত মানে শিরিন চুক্তিপত্র নিয়ে সিনেমার নায়িকা হিসেবে যে ফারিন নেওয়া হয়েছে, এর সাথে চুক্তিপত্র যে হয়েছে সেই চুক্তিপত্রের একটা ছবি। আসলে একটা কথা না বললেই পারি না। আসলে এই যে ফারিনকে নেওয়া হয়েছে এই মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমায়, এ বিষয়ে আপনাদের কি কোনো কারো মন্তব্য আছে? থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। কেননা অনেক দর্শকরাই চাইছে যে শাকিব খানের এই প্রিন্স সিনেমায় ইধিকা পালকে নিলে একটা একঘেয়েমি হয়ে যায়, যেহেতু আগে দুই তিনবার ইধিকা পাল ছিল, এখনো যদি থাকে তাহলে দর্শকরা একটা নাখোশ করছে, যার কারণে কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আসলে ইধিকা পাল থাকতে পারে, কিন্তু থাকবে না এমন কোনো বিষয় না, সেও কিন্তু থাকতে পারে। তিনজন নায়িকা থাকবেন, তো অলরেডি আমরা দুইজনের নাম পাইছি, একজনের নাম এখনো পাই নাই। তাহলে কে হইতে পারে সেই একজন? এরকম একটা প্রশ্ন কিন্তু সকলের মনে আছে যে সেই একজন কে হইতে পারে তৃতীয়তম নায়িকা। সেইটা কিন্তু দেখা গেল ইধিকা পালও হইতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তৃতীয়তম নায়িকা কে হইতে পারে এবং তাসনিয়া ফারিনকে শাকিব খানের বিপরীতে আপনারা কে কে চান এবং কে কে চান না, এটা একটু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে দর্শক বন্ধুরা, আর কিছু সময় আপনাদের মাঝে থাকবো। আপনারা যারা যারা যুক্ত আছেন বা পরবর্তীতে যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের লাইভে যুক্ত থাকার জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যারা এই লাইভটি দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাই। তবে লাইভটি একটা শেয়ার দিয়েন আপনার বন্ধুদের মাঝে, তারাও লাইভটির মাধ্যমে মেগাস্টার শাকিব খানের সকল আপডেট জানতে পারবে। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে নিচ্ছি new update BD YouTube channel থেকে। আপনাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমাদের সাথে থাকার জন্য সকল বন্ধুদের প্রতি রইল ভালোবাসা। দেখা হবে পরবর্তী। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের লাইভটি শেষ করছি।